বোন রমি আক্তার আপনি লিখেছেন, আমার মেয়ের নাম ফারিস্তা রাখতে চাই, এ নাম রাখতে কোনো অসুবিধা আছে কিনা? এ নামটা না রাখা অনুচিত হবে। আপনার সন্তানের জন্য আপনি সুন্দর নাম নির্বাচন করবেন, কিন্তু ফেরেশতা এটা কোনো মানুষের নাম হওয়ার মতো বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মানুষ হিসেবে তৈরি করেছেন, অতএব তার নামের মধ্যে যদি আপনি এমন কোনো শব্দ রাখেন বা এমন কোনো কিছু রাখেন যেটা আসলে মানুষের পরিচয়কেই আপনার বহন করে না, তাহলে সেটা অনুচিত, কারণ এটা অবাস্তব। আর তাছাড়া আল্লাহ তাআলা মানুষকে যে প্রকৃতি তৈরি করেছেন, ফেরেশতাদেরকে ভিন্ন প্রকৃতি তৈরি করেছেন, বিধায় এ ধরনের নাম পরিহার করে আপনি মেয়ে হিসাবে সর্বোত্তম নাম হয় আমাতুল্লাহ, আমাতুর রহমান, আল্লাহর বাদী, রহমানের বাদী, এইরকম নাম আপনি তাদের রাখতে পারেন। এছাড়া আল্লাহর যে কোনো গুণবাচক নামের শুরুতে আমা শব্দটি অর্থাৎ বাদী বা দাসী শব্দটি যুক্ত করে আপনি নাম রাখতে পারেন। এর বাইরে আপনি সাহাবা ইকরামের নাম, মহিলা সাহাবীদের নাম, তারপরে নবী রাসূলদের পরিবার এর সদস্য, মেয়ের সদস্যদের নাম এবং নেককার এবং মুহাদ্দিসা বহু মহিলা পৃথিবীর ইতিহাসে গত হয়েছে, তাদের নামে আপনার মেয়েকে নামকরণ করতে পারেন। মেঘে ঢাকা তারা আইডি থেকে আপনি লিখেছেন, আমার হাজব্যান্ডের অতিরিক্ত মোবাইলের নেশা, সারা রাত ও মোবাইল চালায়, মোবাইল রাখতে বললে রাগ করে, আমার করণীয় কি? প্রথম কথা হলো যে মোবাইলের নেশা খুবই ভয়াবহ একটি বিষয়। তো এই আসক্তি থেকে বাঁচাবার জন্য তাকে এর সাথে সংশ্লিষ্ট কোনো বই কিংবা কোনো লেকচার ইত্যাদি তাকে শোনাতে পারেন। এর ভয়াবহতা নিয়ে আপনি নিজে বোঝানোর পাশাপাশি যাদেরকে দিয়ে কাউন্সেলিং করলে, যাদেরকে দিয়ে বোঝালে তিনি বুঝবেন বা তার এই কাজ পরিহার করবেন মনে হয়, আপনি অবশ্যই তাদের শরণাপন্ন হবেন। এর বাইরে আল্লাহ তাআলার কাছে আসলে দোয়া করা ছাড়া তো আর আপনি তাকে বাধ্য করতে পারেন না। বিধায় আপনি আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন এবং দোয়াটা এমন এক অস্ত্র যে এর মাধ্যমে সব অসাধ্য সাধন করা যায়। বিধায় আপনি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করা, দোয়া করা, এই কাজটি অব্যাহত রাখবেন। আল্লাহ তাআলা হেদায়েতের মালিক। তৌফিক বিন মহাসিন এআইডি থেকে আপনি লিখেছেন, একটা গরু দিয়ে কি ৭টি আকিকা করা যাবে? ফোকাহ হানাফের মতে করা যাবে। মেয়ে হলে ৭ জনের তরফ থেকে, ছেলে হলে একজনের তরফ থেকে ২ শরিক, এভাবে হিসেব করে একটা গরু এটা ৭টি আপনার আকিকা হিসাবে যথেষ্ট হবে, অর্থাৎ আকিকা ৬০টি ছাগলের কাজ দিবে। যদিও এ সম্পর্কে অন্যান্য ফোকাহে একরাম, বিশেষ করে ফোকাহে হাম্বলি বা আপনার সৌদি আরব উলামা ইকরাম, তাদের ভিন্ন মত রয়েছে। এরপর মুন্সি জুয়েল রানা আপনি লিখেছেন, শৌচাগারে থাকা অবস্থায় হাঁচি এলে আলহামদুলিল্লাহ বলা যাবে কিনা? আমরা শৌচাগারে থাকা অবস্থায়, টয়লেটে থাকা অবস্থায় হাঁচি আসলে মুখে উচ্চারণ করে আলহামদুলিল্লাহ বলা অনুচিত হবে, যেহেতু আলহামদুলিল্লাহর মধ্যে আল্লাহর নামটি রয়েছে এবং আল্লাহর নাম এর জিকির এরকম নাপাক নোংরা জায়গাতে, অপবিত্র জায়গাতে এটা মুখে উচ্চারণ করা অনুচিত এবং এটাকে মাকরুহ বলেছেন ফুকাহা কেরাম। সেজন্য মুখে উচ্চারণ না করে মনে মনে আমরা আলহামদুলিল্লাহ বলবো।